হ্যালো ফ্রেন্ডস, Kakoli's Ghoroa রান্নাঘরে আমি কাকলি তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো চুষির পায়েস। আমি বাড়িতে কিভাবে চুষির পায়েস বানিয়ে থাকি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখে নাও চুষির পায়েস। প্রথমে আমি চষি বানিয়ে নেব, তাই আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি গ্যাস ওভেনের ওপরে। এবার আমি 1 কাপ পরিমাণে জল এতে দিয়ে দেব। দেবো সামান্য পরিমাণে লবণ, আর দেব আমি ঘি। ফুটে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো চালের গুঁড়ি। আমি বাজারের কেনা চালের গুঁড়ি ব্যবহার করছি, তোমরা চাইলে বাড়িতেও বানিয়ে নিতে পারো। 5 মিনিটের মতো আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা সরিয়ে দেখব। এবার এটাকে আমি নামিয়ে নেব। গরম অবস্থাতেই আমি এটার একটা ডো বানিয়ে নেব। খুব ভালো করে এটাকে আমি মেখে নেব। মেখে একটা এর ডো বানিয়ে নেব। দেখো, আমি একটা ডো বানিয়ে নিয়েছি। গরম অবস্থাতেই খুব সামান্য একটু লেচি আমি কেটে নেব। দেখো, এরকম ছোট্ট করে লেচি কেটে নেব। এটাকে খুব ভালো করে ঢাকা দিয়ে রাখতে হবে। এবার আমি একটা লম্বা এরকম লম্বা শেপ দিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি ছোট ছোট করে আমি এরকম লেচি কেটে নেব। চালের গুঁড়ি, শুকনো চালের গুঁড়ি আমি ছড়িয়ে নেব।
দেখো এরকমভাবে আমি করে নেব। এরকমভাবে আমি সমস্ত চষিগুলো কেটে নেব। বন্ধুরা দেখো আমার চষি রেডি হয়ে গেছে। এবার আমি পায়েসে এগুলো দেব। যখনই আমি এমনি চালের পায়েস বা এরকম চুষির পায়েস আমি বানাই, তখন আমি ফুল ফ্যাট দুধ নেবার চেষ্টা করি, এতে পায়েসটা খেতে খুব সুস্বাদু হয়। আজকেও আমি এই চষির পায়েস বানানোর সময় ফুল ফ্যাট দুধ আমি নিয়েছি। আমি এখানে 500 গ্রাম দুধ নিয়েছি। খুব ভালো করে জাল দিয়ে নেব। দেখো দুধটায় উতাল এসে গেছে। খুব ভালো করে আমি দুধটাকে জাল দিয়ে নেব। আমি এখানে চুষির পায়েসটা গুড় দিয়ে বানাবো, তোমরা চাইলে চিনি দিয়েও বানাতে পারো, কিন্তু যেহেতু এখন শীতকাল, গুড়ের সিজন, তাই আমি গুড় দিয়েই বানাবো। এখন আমি গুড় দিয়ে দেব। চষিটা আমি লাস্টে দিয়ে 5-10 মিনিট ফুটিয়ে নেব। এখন দিলে গুড়ের সঙ্গে ভেঙে যাবে, তাই আমি গুড়টা দিয়ে আগে দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে নিচ্ছি। যে যাই দাও, মিষ্টিটা তোমরা যে যেরকম খাও সেই রকমই দেবে। দেখো দুধের সঙ্গে গুড়টা খুব ভালো করে মেল্ট হয়ে গেছে। খুব ভালো করে গুড়ের সঙ্গে মেল্ট হয়ে গেছে, খুব সুন্দর কালারও এসছে। এবার আমি চষিগুলো ছেড়ে দেবো। তো চষিগুলো দেওয়া হয়ে গেছে। এবার চষিগুলো আমি দুধের সঙ্গে 10 মিনিট ফুটিয়ে নেব। খুব আস্তে আস্তে নাড়াতে হবে যাতে চষিগুলো ভেঙে না যায়।
দেখো, খুব ভালো করে আমি দুধের সঙ্গে চষিগুলোকে ফুটিয়ে নিচ্ছি। তোমরা যদি চাও গুড় দেবার আগেও চষিগুলো দিয়ে নিতে পারো, তারপর পরে গুড় দিতে পারো, কিন্তু আমি পরে দিলাম। একটা ঘন করব না, কারণ নাবিয়ে রাখলে ঘন হয়ে যাবে। এই অবস্থাতেই আমি রাখবো। আমার চষির পায়েস রেডি। দেখো বন্ধুরা, চষির পায়েস আমার রেডি। চষিগুলো দেখো একদম গোটা গোটা আছে। তো কেমন লাগলো আমার এই চষির পায়েস অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করতে ভুলো না এবং সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো।